মাননীয় প্রেসিডেন্ট উনি সেটা বিশ্লেষণ করেছেন এবং সেটাকে রিয়াংরা আসলে ত্রিপুরা রাজ্যের আদিম অধিবাসী, আমরা রিয়াংরা বাংলাদেশি থেকে এসেছি বা বাংলাদেশ থেকে আমরা এখানে শিফট করেছি, এই ধরনের অযৌক্তিক এবং অবাস্তব তো কোনো মতেই নয়। সিএম ওখানে কি বলেছেন আমরা প্রত্যক্ষ করি নাই। সিএম সাহেব বলেছেন, আমরা যতটুকু মিডিয়ার মাধ্যমে দেখেছি বা ক্লিপিংয়ের মধ্যে, ভিডিও ক্লিপিং মধ্যে শুনেছি ওনার ভয়েসটা, উনি বলেছেন অনেক অনেক বছর পূর্বে রিয়াংরা পার্বত্য চট্টগ্রামে ছিলেন এবং ওনারা এখান থেকে ত্রিপুরা রাজ্যে প্রবেশ করেছেন, এই ধরনের একটা উনি মন্তব্য করেছেন। যাহা আমাদের যে ইতিহাস আছে, যে আমাদের রাজন্য আমল থেকে, সেখানে আমরা যদি আমরা একটু রিড আউট করি বা আমরা সেখানে যদি একটু ডিপলি সেটাকে আমরা যদি স্টাডি করি, তা নিশ্চয়ই সেটা ঐতিহাসিক ঐতিহাসিক আমরা রাজন্য আমলে তথা আমাদের ত্রিপুরা রাজা সৃষ্টি হয়েছে, যেমন এখানে আমরা ওই ত্রিপুরা রাসমালার থেকে যেটা আছে পাঁচশো নব্বই খ্রিস্টাব্দে আমাদের স্বাধীন ত্রিপুরা রাজ্য এখানে সেখানে শুরু করা হয়েছিল এবং তৎকালীন ফা উপাধি ধারণ করে রাজারা কিন্তু রাজত্ব চালাতেন। তখন আমরা আমাদের রাজা যে রাজত্ব বা যে এরিয়াতে ছিল, যে রাজ্যটা সীমানা ছিল, সেটা পার্বত্য চট্টগ্রাম থেকে শুরু করে আপনার যে চাকলা, রোশনাবাদ, এইগুলোও কিন্তু আমাদের ত্রিপুরা রাজার রাজত্বের সীমানার মধ্যে ছিল। সুতরাং সেখানেও যে রিয়াংরা থাকবে না বা অন্যান্য কোনো জনজাতি জনগোষ্ঠীরা থাকবে না সেটা অবশ্যই নয়, সেখানেও ছিলেন। এখানে ত্রিপুরা রাজ্যে তো আমরা ছিলাম। আমি তো বললাম যে পাঁচশো নব্বই খ্রিস্টাব্দ থেকে শুরু করে আমরা রিয়াংরা এই ত্রিপুরা রাজ্যে বসবাস করতাম, করেছিলাম, বর্তমানে করেছি এবং ভবিষ্যতেও আমাদের অদূর ভবিষ্যতে আমরা ত্রিপুরার আদিম অধিবাসী হিসাবে আমাদেরকে পরিচিত বা আখ্যায়িত করা হচ্ছে। সুতরাং বাংলাদেশি বা বাংলাদেশ সৃষ্টি হয়েছে উনিশশো একাত্তর সনে। তো উনিশশো একাত্তর সন পর থেকে আমরা কোনো রিয়াং এই ত্রিপুরা রাজ্যে শিফটিং করি নাই। কিন্তু বাংলাদেশ সৃষ্টি হওয়ার পূর্বে তখন তদানীন্তন মহারাজের শাসনকালে আমরা কিন্তু পার্বত্য চট্টগ্রামেও ছিলাম এবং শুধু রিয়াং নয়, অন্যান্য জনজাতি গোষ্ঠীরাও ছিলেন। সেটার ব্যাপারে আমাদের বিএসকোর প্রেসিডেন্ট উনিও বিস্তারিতভাবে এখানে ব্যাখ্যা করেছেন, সুতরাং আমি সেদিক দিয়ে যাব না। তবে আমরা নিশ্চয়ই বিভিন্ন রকমভাবে যেরকম সমালোচনা হয়েছে সেটাকে একটা সমালোচনার জন্য সমালোচনা না করে, ইতিহাসকে উপেক্ষা না করে, ইতিহাসকে আমরা নিশ্চয়ই সত্য বলে স্বীকার করে নিতে হবে। আমরা ত্রিপুরা রাজ্য থেকেই হোক, বা চট্টগ্রামে হোক, পার্বত্য চট্টগ্রামে হোক, আমাদের রিয়াংরা এখন মিজোরামে রয়েছে, আসামেও আছে। তো মিজোরাম থেকে কিছুদিন মানে সেই উনিশশো ছিয়ানব্বই সন থেকে হাজার হাজার রিয়াং পরিবারগণ আমাদের ত্রিপুরা রাজ্যে ওনারা রয়েছেন। ওনাদেরকে নির্যাতন করা হয়েছে বিভিন্নভাবে। ওনারা অতিষ্ঠ হয়ে সেখানে সহ্য করতে না পারে আমাদের ত্রিপুরা রাজ্যে প্রবেশ করেছে। এই বলে ওনারাদেরকে বিভিন্ন রকম রিফিউজি টিফিউজি বলে ব্যবহার করা হতো, ট্রিট করা হতো। এটা আসলে খুব যুক্তিযুক্ত নয়। এটাকে ডিমান্ড করছেন যে আমাদের আগে পুরানো রাজত্ব রাজন্য আমলে যে এরিয়াটা ছিল সেই এরিয়াকে যাতে আমাদেরকে ত্রিপুরা রাজ্যের সাথে অন্তর্ভুক্ত করা হয়। এখানে আমি কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে বা কোনো সম্প্রদায়কে ছোট করার মানসিকতা আমাদের নেই। আমরা সত্য কথা বলার চেষ্টা করছি এবং সবাই মিলে সম্মিলিতভাবেই আমরা ত্রিপুরা রাজ্যে বসবাস করতে হবে। ত্রিপুরা রাজ্যে বসবাস করে আমরা ত্রিপুরাকে সমৃদ্ধ করতে হবে, এটাই আমাদের। তো আমি সাথে সাথে আমি দু একটা কথা উল্লেখ করব। যেমন আমাদের রিয়াং সমাজের মধ্যে অনেকেই আমাদের বীর পুরুষরা ছিলেন এবং খুবই সৎ সাহস ছিলেন। বিভিন্ন রকম সেই পুলিশ থেকে শুরু করে পিয়াস থেকে শুরু করে বিভিন্ন রকম, আমি এর মধ্যে উল্লেখযোগ্য হলো, আপনারা সবাই জানেন, ইতিহাসে লেখা আছে বা বিভিন্ন গ্রন্থেও এটা উপস্থাপিত করা রয়েছে যে সেনাপতি রাইচাক রাইসং, এটা রাজা ধর্মমাণিক্য আমলে এবং মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরকে যেটা স্থাপন করা হয় সেখানেও আমাদের রিয়াংরাই, আমরা সেখানে বর্তমানেও আমাদের রিয়াং পুরোহিতরা মশাল প্রদর্শন করতে হয়। মশাল প্রদর্শন না করলে পরে মা বলি স্বীকার করেন না, সেটা এখনও আমাদের জীবন্ত প্রমাণ। তো সুতরাং আমরা রিয়াংরা এখানে আদিম অধিবাসী, কে কি বলেছে সেটা সেটার জন্য আমরা গুরুত্ব প্রদান করি না। আমরা আসলে আমরা যে এখানে অ্যাবরিজিনাল এবং যে আদিম জনগোষ্ঠী সেটাই আমরা প্রমাণ প্রদান করব। তো মুখ্যমন্ত্রী, শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মহোদয় যিনি যে উনি যেখানে আমাদের হজাগিরি মেলায় যে বক্তব্য উপস্থাপন করেছেন বা ভয়েস রেকর্ড যেটা বলার চেষ্টা করেছেন বা বলেছেন, সেটা সেটা মানে উনি তো সেখানে ইতিহাস বলতে যান নাই, একটা অ্যাব্রিজ সংক্ষিপ্তভাবে রিয়াংদের সম্পর্কে কিছুটা আলোকপাত করার চেষ্টা করেছেন বা করেছেন এবং সেটা উনারকে বিভিন্ন দপ্তরের একটা তথ্য নিশ্চয়ই প্রদান করা হয়ে থাকে। ও তথ্য ভিত্তিক উনি হয়তোবা বলেছেন, কোনো ডিরেক্টলি যে রিয়াংরা বাংলাদেশ থেকে এসেছে, বাংলাদেশি, এই ধরনের কোনো মন্তব্য উনি করেন নাই। আমরা যতটুকু শুনেছি, যদিও আমরা প্রত্যক্ষ ছিলাম না, যারা প্রত্যক্ষ ছিলেন ওনারাও এখানে প্রতিবাদ করেছেন যে নিশ্চয়ই চিফ মিনিস্টার এই ধরনের কোনো ডাইরেক্টলি কোনো মন্তব্য করেন নাই। তো এই ক্ষেত্রে অনেক বিভিন্নভাবে বিভিন্ন মতে সমালোচনা করা হয়েছে। তো সমালোচনার জন্য সমালোচনা না করে গঠনমূলক আলোচনা করে এটাকে এটাকে আর যাতে দীর্ঘায়িত না করা হয়, এটাকে এটাকে নিয়ে যাতে জল গোলাকারও না হয়, সেটাই আমাদের সামাজিক সংস্থার পক্ষ থেকে আমাদের বিনম্র আবেদন থাকবে, আহ্বান থাকবে। পাশাপাশি আমরা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছি আমাদের রিয়াং সমাজ থেকে, যে আমরা এই আগরতলায় এই যে আপনার বিবেকানন্দ ময়দানে বলেন বা এখানে আমরা একটা একটা বিরাট একটা সমাবেশ বা র্যালি শুধু রিয়াং জনজাতিদের নিয়ে আনুমানিক পঞ্চাশ হাজার লোক আমরা গ্যাদারিং করব এখানে। এবং আমরা মহারাজকেও আমরা ডিমান্ড পেশ করেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কেও আমরা আমাদের যে ডিমান্ড উপস্থাপন করেছি আমাদের পূজায় আমরা সেখানে ওনাকে অফিসিয়ালিভাবে ওনার হাতে তুলে দিয়েছি। রাইকচাক রাইকসম যেহেতু সেনাপতি, আমাদের প্রধান সেনাপতি, এবং ওনারাই ওনাদের বীরত্বের, ওনাদের সাহসিকতায়, ওনাদের বুদ্ধিমত্তায় আমাদের এই ত্রিপুরা রাজ্য বারংবার মুসলিম ইনভেডারের ইনভেডারের মাধ্যমে বারবার আক্রমণ করা হয়েছিল। এবং তখন যদি আমাদের সেনাপতি রাইকচাক রাইকসম নেতৃত্বে যদি সঠিকভাবে যুদ্ধ কৌশল অবলম্বন না করা হতো বা ওনাদের সাহসিকতা যদি ওনারা প্রদান করতে ব্যর্থ হতেন, তাহলে হয়তো বা এই ত্রিপুরা রাজ্য মুসলমানদের শাসনে চলে যেত। সুতরাং সেটা অনস্বীকার্য। এবং উদাহরণস্বরূপ আমরা এখনও বলতে পারি হুসেন শাহের কামান, সেটা সেনাপতি রাইকচাক রাইকসম নেতৃত্বে আমরা ছিনিয়ে এনেছি এখানে এবং দীর্ঘদিন কামান চুমুরি কামান চুমুরি বলে এখানে আখ্যায়িত করা রয়েছে। পাশাপাশি এখানে আমাদের আগরতলায় সেই ঈশানচন্দ্র মাণিক্য মহারাজের আমলে আমাদের এখানে সংগ্রামার যে আমরা আমাদের কুলদেবী বলে থাকি, এই কুলদেবীর মন্দির করার জন্য, মন্দিরের জন্য ঈশানচন্দ্র মাণিক্য এক কালি ছয় গন্ডা জায়গা উনি প্রদান করেছেন, যা বর্তমানে টাউন হল সংলগ্নে রয়েছে এবং আনন্দময়ী আশ্রম বা সংঘ ওনারা ইলিগেলভাবে এনক্রোচ করে বসে আছেন। তো আমরা সেটাকে রিকভারি করার বা রেস্টোর করার জন্য অনেকবার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা তৎকালীন কোনো এক মুখ্যমন্ত্রী, নাম বললে হয়তো অনেকেই খারাপ হতে পারে, সে আমাদের যে সংগ্রমার যে ইয়ারমার্ক ল্যান্ড, সেটাকে ইলিগেলভাবে আনন্দময়ী সংঘদেরকে প্রদান করা হয়। ইহা এখনও আমাদের বিগ্রহ, নৈতা বিগ্রহ এখনও আমাদের মন্দিরে অবস্থিত রয়েছে। এখনও আপনারা সবাই যাদের কোনো বন্ধু, কোনো সাংবাদিক বন্ধু যদি প্রত্যক্ষ করার মানসিকতা থাকে, ইচ্ছা থাকে, তাহলে আপনারা সেখানে নৈতা বিগ্রহ এখনও রক্ষিত আছে এবং সেটা আপনারা প্রদর্শন করতে পারেন। যেটা আমরা আমাদের ভাষায়, আমাদের মাতৃভাষায় কও ব্রু মাধ্যমে আমরা বলি সংগ্রমা, মাইনুমা, ফুনুমা, মাইচাম্মা, তুইগুমা, সৈনেরো, বনিরো, সুনাইরো, বুড়া। এই নৈতিক দেবদেবীদের যে বিগ্রহ এখনও রক্ষিত রয়েছে। তো ওই ক্ষেত্রে আমরা মাননীয় ত্রিপুরা সরকারের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মহোদয়ের নিকট আমরা এক হেক্টর জায়গা যাতে আমাদেরকে উইদাউট প্রিমিয়াম যাতে অ্যালটমেন্ট প্রদান করা হয় এবং যাতে সেখানে একটা রাইচাক রাইকসন স্মরণীয় একটা ধাম যাতে আমরা আমাদের আমরা তৈরি করতে পারি। এটা শুধু রিয়াংদের জন্য নয়, সমস্ত ত্রিপুরা রাজ্যের যারা জনগণ রয়েছি আমরা, কি পাহাড়ি কি বাঙালি কি ট্রাইবেল নন ট্রাইবেল, সর্ব সর্বত্র ক্রমে সেখানে আমরা একটা ধাম বা সেবা আশ্রম তৈরি করব। এই দাবির উপর আজকে আমরা এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে মাননীয় শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আমরা জোরালোভাবে আবারও ওনার সমীপে সেটা আমরা উপস্থাপন করলাম এবং আশা করি আমরা মাননীয় মুখ্যমন্ত্রী উনি আসলে রিয়াংদের সম্পর্কে অনেক কিছু করেছেন, খালি সমালোচনার জন্য সমালোচনা করলে হবে না। যেমন মিজোরাম থেকে বিতাড়িত নির্যাতিত হাজার হাজার পরিবার উনিশশো ছিয়ানব্বই সন থেকে এখানে নির্যাতন ক্রমে তারা ঠিক কোনো মতে থাকার সুবিধাও তাদের ছিল না, অনেক কষ্টে ওনারা দিন অতিবাহিত করতে হয়েছিল। আমরা এই সামাজিক সংস্থা ওনাদের জন্য একটা ডিমান্ড রেখেছিলাম, তাদেরকে যাতে ত্রিপুরা রাজ্যে রিসেটেলমেন্ট করা হোক। সেই রিসেটেলমেন্ট করার ক্ষেত্রে আমাদের বর্তমান সরকার তথা কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে রাজ্য সরকার থেকে শুরু করে এবং আমাদের মহারাজের প্রচেষ্টার মাধ্যমে এবং মিজোরামের সরকারও কোঅর্ডিনেশনের মাধ্যমে ওনাদেরকে আমরা ত্রিপুরা রাজ্যে আমরা রিসেটেলমেন্ট করতে সক্ষম হয়েছি, যেটা আমাদের একটা প্রশংসনীয়। আমরা রিয়াং সমাজটা বাধিত কৃতজ্ঞ। পাশাপাশি বিভিন্ন রকম স্কিম, যেমন পিএম জনমন, সেটাও একটা রিয়াংদের জন্য একটা সহায়ক।
শুধুমাত্র রিয়াং জনজাতিদের জন্য এই পিএম জনমন স্কিমটা লঞ্চ করা হয়েছে। এখানে অনেক কিছু বারোটি প্রকল্প রয়েছে, বারোটি ডিপার্টমেন্ট থেকে অ্যাসাইনমেন্ট করা হয় এবং বিশেষ ক্রমে প্রোভাইডিং অফ ডুয়েলিং হাউস, বিভিন্ন যারা দুস্থ, যারা গরিব, যাদের পাক্কা বিল্ডিং নেই, তাদেরকে পাক্কা বিল্ডিং করে প্রদান করা হয়েছে, প্রোভাইড করা হয়েছে, সেটাও একটা উল্লেখযোগ্য। যাই হোক, আজকে আমরা আর বিশেষ এখানে প্রবলেম কোনো ডিসকাশনের কোনো আমরা সে ধরনের প্রস্তুতি নিয়ে আসি নাই। তবে এক কথায় যে আমরা পাঁচশো নব্বই খ্রিস্টাব্দ থেকে ত্রিপুরা রাজ্যের রিয়াংরা এখানেই বসবাস করেছি। আমরা একটা অ্যাবঅরিজিনাল কমিউনিটি রিয়াং, এখানে একটা রয়েছে পঞ্চ ত্রিপুরা বলে। পঞ্চ ত্রিপুরার মধ্যেও যারা রয়েছি আমরা, এখানে আমি সবার নাম বলবো না, কোনো সমাজ জনজাতির গোষ্ঠী বলবো না, কিন্তু এখানে দুই নম্বরে আমাদের রিয়াং, সেখানে পঞ্চ ত্রিপুরা যে রাষ্ট্র, এখানে যে লিপিবদ্ধ করা আছে, সেখানেও আমরা রিয়াংরা যেখানে ছিলাম সেটার একটা প্রমাণ রয়েছে। তাই সুতরাং রিয়াং যে বাংলাদেশ থেকে এসেছে এই ধরনের মন্তব্য বা এই ধরনের একটা বিরূপ প্রতিক্রিয়া কোনো সুযোগ করা বা মানে এই ধরনের একটা মন্তব্য করার কোনো সুযোগ থাকে না। তাই আমরা প্রথমেই আমরা যে রিয়াং অরিজিনাল সেটার সপক্ষে আমরা জোরালোভাবে বক্তব্য উপস্থাপন করার চেষ্টা করেছি এবং আর যাতে এই মুখ্যমন্ত্রীর বক্তব্য নিয়ে তেমন যাতে সমালোচনার জন্য সমালোচনা না করে এটাকে সদর্থকভাবে লক্ষ্যক্রমে এটাকে যাতে সমাধান করা যায় সেটার ব্যাপারে আমরা অবশ্যই অনুরোধ রাখব। তো পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ত্রিপুরা সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আমাদের পক্ষ থেকে একটা আহ্বান রাখবো, অনুরোধ করব বিনম্রভাবে। উনি তো সেখানে ইতিহাস বলতে যান নাই, একটা অ্যাব্রিস বা সংক্ষিপ্তভাবে বলেছেন, সেটা যদি উনি একটু দৃষ্টিক্রমে সুদৃষ্টিক্রমে সেটাকে একটু ডেলিভারি প্রদান করেন যে উনি এইভাবে বলেছেন, চট্টগ্রামে যে ছিলাম আমরা রাজন্য আমলে রাজার শাসিত অঞ্চল ছিল সেগুলো, তখন সেখানে আমরা রিয়াংরাও ছিলাম, বিভিন্ন সম্প্রদায়ের লোকরাও ছিলেন, আমরা ত্রিপুরাতেও ছিলাম, সেখানেও ছিলাম, এবং সে বাংলাদেশ সৃষ্টি হয়েছে মাত্র উনিশশো একাত্তর, তাই বাংলাদেশি বা বাংলাদেশ থেকে এসেছেন সেটা কোনো মতেই গ্রহণযোগ্য নয় এবং এটা বাস্তব বাস্তব নয়, কোনো ঐতিহাসিক সাথে মিল নেই। তাই আমি মাননীয় আমাদের আজকে যারা আছেন সাংবাদিক বন্ধুদেরকে সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং আমাদের সামাজিক সংস্থার পক্ষ থেকে আবারও আপনারা যে আমাদের এই প্রেস মিটে এসেছেন, আমাদেরকে সাহায্য সহায়তা করেছেন এবং বিভিন্নভাবে আপনারা নিশ্চয়ই সেটাকে প্রেস রিলিজ করবেন, সেটা আশা এবং প্রত্যাশা রেখে আমরা যে সংক্ষিপ্ত যে আমরা যে প্রেস মিট নোট সেটা এখানে আমরা ওভার করব বা এখানে আমরা এন্ড বা ওভার আমরা ঘোষণা করছি। নমস্কার।
একটু পেছনে, এই, একটু পেছনে, একটু এদিকে, একটু সামনে।
দুইটা বিষয় একদম পরিষ্কার করে, আপনারা কি মুখ্যমন্ত্রীর বক্তব্যটাকে সমর্থন করেন না এটাকে সংশোধন চান?
সংশোধন আমরা তো বললাম উনি উনি যাতে এটাকে ডেলিভারি যাতে করেন, উনি তো সেখানে ইতিহাস পড়তে জানে নাই, উনি একটা অ্যাড্রেস বা নোট যেটা অন্যান্য ডিপার্টমেন্ট থেকে ওনাকে সাপ্লাই করা হয়েছে, সেটা রিড আউট, তো সেখানে তো ইতিহাস পড়তে অসম্পূর্ণ উনি তথ্যটা পরিবেশন করেছেন। তবে উনি যে বলেছেন সেটাও একেবারে অবাস্তব, সেটা আমরা বলবো না। আমরা ইয়েতে ছিলাম, কিন্তু আমরা ত্রিপুরা রাজ্যের আদিম অধিবাসী। আমরা বাংলাদেশ সৃষ্টি হয়েছে আপনার উনিশশো একাত্তর, উনিশশো একাত্তর পর থেকে তো কোনো রিয়া, not a single family আমরা ত্রিপুরা রাজ্যে আসি নাই। আমাদের রাজন্য আমলে পার্বত্য চট্টগ্রাম থেকে শুরু করে আপনার এগুলা, যেমন পার্বত্য চট্টগ্রাম, তারপরে চাকলা, রোশনাবাদ, এগুলো মিজোরাম রাজা ছিল, সেগুলো বলে এখানে আখ্যায়িত করা বা করার প্রচেষ্টা চালানো, এটা কোনো মতেই আমরা সেটাকে সমর্থন করি না এবং সেটার কোনো যুক্তিকতাও আমরা মেনে নিতে পারি না।
আপনারা
মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
মুখ্যমন্ত্রী, আমরা শ্রদ্ধেয় মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের নিকট আমরা বিনম্রভাবে আবেদন রাখব, উনি যে বক্তব্যটা রেখেছেন, যেটা আসলে অনেকে সমালোচনার জন্য সমালোচনা করেছেন, অনেকে উদ্দেশ্য প্রণোদিতভাবে সমালোচনা করেছেন, এটাকে অবসান ঘটানোর জন্য উনি কিছুটা আর একটু ডেলিভারি ক্রমে সেটাকে যাতে উনি মন্তব্য প্রকাশ করেন বা একটা মত বিনিময় করেন, তাহলে হয়তো এটা অবসান হয়ে যাবে।
আপনারা কি মুখ্যমন্ত্রীর কাছে কোনোভাবে বক্তব্য পৌঁছে দিয়েছেন না আজকে সাংবাদিক সম্মেলন করেন?
না, আজকের মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাইছি, আপনারা কাইন্ডলি সেটা পৌঁছে দিবেন।
ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা এই ইস্যুতে আন্দোলন করছেন আপনারা কি তাদেরকে সমর্থন করেন?
না না, এই ধরনের কোনো এজিটেশন মেজিটেশন এটা আপনারাও তো, আপনারা শুনেন, আপনারাও তো সাংবাদিক বন্ধুগণ, শিক্ষিত জ্ঞানী এটা যে অবাস্তব, অকল্পিত, অভাবনীয় এই ঘটনা নিয়ে আমি এখানে একটা হইচই শুরু করবো, সেটা এটা কোনো মতেই আমরা সেটাকে অ্যাকসেপ্ট করি না।
আরেকটা বিষয় হচ্ছে আনন্দময়ী আশ্রমের কথাটা কি বলবেন একটু যদি ব্যাখ্যা দেন।
আনন্দময়ী আশ্রমে আমাদের সংগ্রমা দেবীর জন্য একখানি সৈগন্ধা জায়গা তদানীন্তন ঈশানচন্দ্র মাণিক্য আমলে সেটা সংগ্রমা দেবীর নামে রক্ষিত আছে এবং এটা ইয়ারমার্ক ল্যান্ড এবং অ্যালটমেন্ট করা, এটা প্রমাণিত হয়েছে। আমরা এটা রেস্টোরেশন করার জন্য বারংবার তদানীন্তন মুখ্যমন্ত্রী কাছে আমরা বারংবার অনুরোধ করেছিলাম, কিন্তু কোনো মতেই আমাদেরকে প্রদান করা হয় নাই। মানে অল্টারনেটিভ বা ইন অ্যান্টিসিপেশন সেটা একশো বছরের জন্য লিজ প্রদান করেছিল তদানীন্তন মুখ্যমন্ত্রী
কাকে করেছিল? ওই
আনন্দময়ী লিজ প্রদান করা আছে। হ্যাঁ, ওই একশো বছর টেনিউরটা ওভার না, নিরানব্বই নিরানব্বই বছর, সেই একশো বছর সেটা সেটা ওভার না হলে পরে সেটাকে আর আমরা মানে কি বলে গভর্নমেন্ট সেটাকে ডিসিশন দিতে পারছে না।
নিরানব্বই বছর।
তারই হিসাবে, তারই অঙ্গ হিসাবে in anticipation of the restoration of the earmarked land we have been provided one acre khas land allotment. একটা হলো চারমাইতে, আরেকটা হলো ওই বালুকাটিলা যেটা বলা হয় আইএলএসের সংলগ্ন, এখানে আমাদের সোয়াকানি সোয়াকানি আনিকানি জায়গা দেওয়া হয়েছে। তবে আমরা আমাদের যে আসল জায়গা, হ্যাঁ, টমল সঙ্গে এখানে আপনারা দেখলে এখানে বিগ্রহগুলো আছে, দেখতে পাবেন, নয়টা দেব দেবীদের বিগ্রহ আছে এবং ওখানে পূজা পার্বণ করা হয়।
টাউনের সঙ্গে।
আমরা আসি, আসা আসার পরে আমরাও করে যাই। এখানে যারা পুরোহিতরা রয়েছেন ওনারাও করে থাকেন, তবে ওনারা তো আমাদের মতে করতে পারতেন না, ওনারা ওনাদের মতেই করেন। এই ক্ষেত্রে আমরা যেহেতু আমাদের একটা রক্ষিত এবং একটা ইয়ারমার্ক ল্যান্ড, সেটা আমরা অবশ্যই আমাদের যে লিস্টটা টেনিউরটা শেষ হওয়ার পরে অবশ্যই আমরা সেটা ডিমান্ড করবো। যাক, আজকের আপনাদের মাধ্যমে আমাদের মাননীয় সিএমএ সাহেবকে যাতে
এটা শর্ট কেস রাখি, এটা বুঝি নাই চার।
হামবাই যত সাংবাদিক ডাক্তার তিনি ব্রু সংগ্রাম পক্ষ থেকে
কিতা তোমার সমস্যা কি দিয়েছে?
হা কাম এবং হামবাই মামিকে তিনি একটা মুখ্য উদ্দেশ্য তৈরি রয়েছে কৌশলের হিসাবে উদ্দেশ্য চুং ব্রু সংগ্রাম মানে চুং পূজা পার্বণ কি পরম্পরাভাবে চুং সনাতন চুং কিছুদিন স্কাম তথা চিনি বাইশ এবং
ডিস্টার্ব করতেছে একটা।
বাইশ সেপ্টেম্বর এবং তেইশ সেপ্টেম্বর তিনি স্টেট লেভেল চব্বিশ স্টেট লেভেল সংগ্রাম পূজা থাঁ। আর বলে চিনি মুখ্যমন্ত্রী থাঙে চিফ গেস্ট এবং ইনগুরেটর হিসাবে থাঙে মাই এবং जों তাকলে খুব গর্বিত। এবং রিয়াং যে আদিম জাতি, রিয়াং যে ত্রিপুরা রাজ্য তো যেমন চুং ত্রিপুরাসা বা বিভিন্ন রকম দেববর্মা কমিউনিটি হিন্দু ব্রণি একটা আইডেন্টিটি তো, যেমন খাসি পূজা, কের পূজা আও বাই চুং সিনি যাব চিনি দেববর্মা বংশ তাকুলকনি ব্রণি পূজা হাইবা। ওমফাই আবো দেখে চুং সংগ্রমা পূজা খেমনে একেবারে সেই পরম্পরা ভাবে, কিন্তু আর কোনো চুনো কোনো আইডেন্টিটি দিয়ে তাকলাই চুং জোরালোভাবে দাবি ফেলে হ্যাঁ এবং চিনি মুখ্যমন্ত্রী চুনো ছুটি ঘোষণা দিয়া হলিডে ডিক্লেয়ার দিয়া আবো মনে চুং এক পক্ষ চুং একটা প্রথম চুং মনে হামবাই জানানি চিনি মুখ্য উদ্দেশ্য। দ্বিতীয়ত আমাদের যেটা একটা ঐতিহাসিক দাবি খেম চিনি সেনাপতি রাখছে রেকশন আবো তো রিয়াং, কিন্তু আর এই চিনি চুং রিয়াং রংব দাবি খেমিয়া যত চুং ত্রিপুরা সারক যত চুং চিনি সেনাপতি রাখছে রেকশননি চুনো এক।